না না, আমরা
অস্বাভাবিক কিছু তো না, মাত্র অ্যাটাক হয়েছে, আপনারা জানেন? মাত্র অ্যাটাক হয়েছে, জানেন? আপনারা জানেন মাত্র অ্যাটাক হয়েছে?
হতেই পারে, যারা অ্যাটাক করেছেন তারা অ্যাটাকার, যারা অ্যাটাক করেছে তারা অ্যাটাকার, আমরা অ্যাটাকার না।
তাহলে আপনাদেরকে সন্দেহভাজন আপনারা জিজ্ঞাসাবাদ করতেই পারি। আপনারা দৌড়ালেন কেন?
প্রথম কথা, আমি আপনার ঊর্ধ্বতন এসআই সাহেবের সাথে কথা বলছি, আমি ওনার সাথে কথা বলছি।
হ্যাঁ, কথা বলেন, আপনি কথা বলেন, হ্যাঁ কথা বলেন, কথা বলেন, হ্যাঁ কথা বলেন।
আমরা সেভাবেই তো যাচ্ছি।
দেখে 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 দেখে।
ওরা চুপ।
স্যার, ওনারা চারজন ছিল স্যার, একজনকে সবাইকে দাঁড়াতে বলা হয়েছে, একজন দৌড় মারে চলে গেছে, আর ওনারা এই তিনজন।
ভাই আপনারা যান,
একজন দৌড়তে পালাইছে স্যার।
ধরে নিয়ে সামনে আগাও, সামনে আগাও,
জুয়েল, জুয়েল, জুয়েল মোবাইল।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি আগে ওনার সাথে কথা বলবো।
হ্যাঁ কথা বলবো,
আমাদেরকে নিয়ে যাবেন কেন? না না, আজব ব্যাপার, আপনারা কি মিডিয়া নাই? কোনো প্রেস নাই? আপনারা ধরে যাবেন কোনোভাবে আমাদেরকে? আমরা আমাদেরকে ধরে যাবেন কোনোভাবে, এটা আমার কোশ্চেন। আমরা কি করেছি এখানে? আমরা এসেছি, আমরা না না, আজব ব্যাপার। আরে আমি যাচ্ছি তো। আপনার পরিচয় দিতে থাকেন। আমি হচ্ছে ওয়াকিব রহমান শাহ, আমি হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে পড়াশোনা করি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা হচ্ছে রাজশাহী ক্যান্টনমেন্ট।
কোথায় গেছিলেন?
আমি হচ্ছে ক্যান্টনমেন্ট, আমার বাসা থেকে আমি এই সাইডে আসছি যে দেখতে কিছু একটা মনে হয় হচ্ছে, এই জন্য আমি প্রত্যক্ষ মানে দর্শক হিসেবে এসেছি।
আচ্ছা
এখন আসার সাথে সাথে
নিয়ে যাও না কেন?
আমি এসেছি একজন দর্শক হিসেবে, আমি এসেছি সাথে সাথে আমাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কেমন ধরনের করতেছেন ভাই?
আপনারা কি ভাই?
আমাকে এইভাবে আমি হচ্ছে
সামনে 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 আসেন, সামনে আসেন, ইয়ে ভাই পিছনে আসেন।
কোথায় বাসা আপনার?
তানভীর আঞ্জুম রাখে।
বাসা কোথায়?
আমি কি রাজশাহী শহরের কোনো পয়েন্টে যেতে পারবো না? আমার শহরের আমি যে কোনো জায়গায় যেতে পারি। সেখানে যাওয়ার জন্য যদি আমাকে কোনো কারণ ছাড়া আমাকে যদি গ্রেফতার করা হয়, সেখানে আমার কিছু বলার নাই, ঠিক আছে? আমার হাতে
রকি ভাই পুরোটা রেকর্ড দেন, কাটেন না,
আমি ওয়াহিদুর রহমান শাওন। ইয়েস, আমি শিক্ষার্থী, আমি বিইউপিতে পড়াশোনা করি।
বলেন বলেন ভাইয়া।
জি, আমি থার্ড ইয়ারে পড়াশোনা করি।
ওনারা চারজন ছিল, একজন দৌড় মারে পালাইছে।
চারজন ছিল না, চারজন ছিল না, চারজন ছিল না।
ভাইয়া বলেন বলেন ভাই বলেন।
বলেন বলেন বাট আপনারা আমাকে, আমি থার্ড সেমিস্টারে ফিনান্স এন্ড ব্যাংকিং। আমার কথা,
এই তো ভাই।
আমরা শুধুমাত্র এসেছি আমাদের শহরে পরিস্থিতি দেখার জন্য। আমাদের হাতে কোনো আর্মস ছিল না, লাঠি ছিল না, বিন্দু মাত্র আমাদের হাত দেখায় পাথরও ছিল না।
এই নাম কি, নাম কি, এই নাম কি আপনাদের?
আমরা ওনাদের ঊর্ধ্বতনের সাথে কথা বলতে যাচ্ছি, আমাদেরকে সেটাও করা হয়নি। আপনারা অবশ্যই জানা হয়।